দয়াল ঠাকুর শ্রী শ্রী রাম ঠাকুর চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা শুনব ঠাকুরের মুখনিঃসৃত অমৃতবাণী বেদবাণী প্রথম খণ্ড থেকে। নিরপেক্ষ থাকাই মঙ্গল। যে যেমনই করুক, তাহার দোষ লইতে নাই। যে যা করে, সকলই গুণের দ্বারা পরিচালিত হইয়া করে, কাহারও কোনো শক্তি নাই। পত্রাংশ 246। প্রারব্ধ ভুঞ্যমানানি গীতাধ্যয়ন পরায়ণা। সর্বদা নামে পড়িয়া থাকিবে, নামই সত্য, যেই নাম সেই কৃষ্ণ। নাম বই আর কিছুই নাই, সর্বদা নাম করিবে। প্রারব্ধে যাহা আছে হইবে, যাহা ভগবান করেন তাহাই হইবে, চিন্তা করিয়া ফল নাই। পত্রাংশ 247। প্রারব্ধ দ্বারা যাহা হইবে, তাহা ঘাড় পাতিয়া ভোগ লইতেই হইবে। তজ্জন্য চিন্তা ভাবনা করিয়া ফল নাই। ভগবান যখন যাহা করেন, মঙ্গলেরই কারণ হইয়া থাকে, যেহেতু ভগবান মঙ্গলময়। পত্রাংশ 248। যাহা ভগবান করেন, তাহাই হইবে, সর্বদা নাম করিবে। নামের দাস হইলে কোনো অভাব থাকে না। নামই স্বভাব বলিয়া আখ্যা প্রকাশ আছে। পত্রাংশ 249। জগতে কাহারও দোষ দেখিতে হয় না। প্রাক্তন লব্ধ হইতে স্বভাব হইয়া থাকে। পরের দোষ দেখিয়া নিজের সত্যতাকে নাশ করিতে নাই। পত্রাংশ 250। ঠাকুরের রাতুল চরণে জানাই শত সহস্র প্রণাম। প্রণাম জানাই আমার মা বাবার চরণে। সবাইকে জানাই রামময় আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। জয় রাম, জয় গোবিন্দ।